আজকের আমি আমার ছোট্ট বাবু সোনাকে বডি ম্যাসাজ করব। বডি ম্যাসাজ করার ফলে বাচ্চারা অনেক কমফোর্টেবল ফিল করে, বাচ্চাদের ঘুম ভালো হয়, বাচ্চারা হচ্ছে কি না শরীরের মধ্যে অনেক আরাম হয়, বাচ্চাদের পেট থেকে গ্যাস হয় না, পেটের গ্যাস বেরিয়ে যায়। বাচ্চাদের ম্যাসাজের কারণে বাচ্চাদের হাড়ের গ্রোথটা ভালো হয়। বাচ্চাদের যে প্রত্যেকটা অঙ্গ হাত পা একটু বাঁক থাকে সেগুলো সোজা হয়ে যায়। এই যে সাইকেল ম্যাসাজটা করলে এটা পেটের গ্যাস বেরিয়ে যায়, পেটের গ্যাস থাকে না, বাচ্চারা অনেক আরাম বোধ করে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আর আমার বাচ্চা ভালো আছি। বাচ্চাদের ম্যাসাজ করলে বাচ্চারা অনেক অনেক সুস্থ বোধ করে, বাচ্চাদের শরীরের মধ্যে অনেক আরাম হয়, বাচ্চাদের ঘুমটাও খুব সুন্দর হয়, ভালো হয়।
তা বাবা রে, ঘুমো ঘুমো, মাসাজ করে দিচ্ছি, ঘুমো। রোজ গা ম্যাসাজ করে দেবো তেল দিয়ে।